মাত্র 17 লক্ষ প্লাস টাকা জমা দিলেই আপনি 18 মডেলের একটা CHR নিয়ে যেতে পারবেন বাড়ি। আর একটা প্রিমিও গাড়ি জামাই বউ বাড়িতে নামায় দিয়াই চলে আসছে আর কে অটোতে। এই গাড়িটা বিয়ের প্রোগ্রামে গেছিল, দেখেন এই যে ফুল সাজাইছিল, এখনো কষ্টিপের দাগ লেগে রয়েছে গাড়িতে, দোয়া মোছারও সময় পাওয়া যায় নাই।
জি জি জি, সময় পাওয়া যায়নি। জি,
দেখেন 20-এর মডেলের প্রিমিও আর কে অটো থেকে আজকে আপনারা দিয়ে দিবে মাত্র 22।
মাত্র 22,50,000।
চিন্তা করেন, এখানে এলিয়ন আছে, ওই যে পিছনে আপনার তেলের স্কোয়ার গাড়ি আছে, আর একদিকে তো যাবো যাবো যাবো।
এদিকে আছে চারটা হায়েস আছে এক সিরিয়ালে,
দেখেন এক সিরিয়ালে 8টা হায়েস। মানে যারা লোন অথবা কিস্তিতে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আর কে অটো বেস্ট। যারা ব্যাংক লোন সহ গাড়ি চাচ্ছেন, এগুলা লোন করা আছে, কোনোটা 24 সালে, কোনোটা 25 সালে, কোনোটা একটা কিস্তিও যায় নাই, কোনোটা কিছু গেছে।
একটা কিছু জানাই, কোনোটা কিছু গেছে, দুই চারটা গেছে।
ওকে ভাই, আপনার নাম কি জানো?
আমার নাম মোহাম্মদ নিজামুদ্দিন।
মোহাম্মদ নিজামুদ্দিন ভাই আসেন।
জি
আপনারা আর কে অটোতে আসলে এই ভদ্রলোককে পাবেন। আর ভাই কিন্তু খুবই রসিক মানুষ, ক্যামেরার মধ্যে খুব ভদ্র সাজার চেষ্টা করতেছে, কিন্তু এমনি খুবই ফানি এবং খুবই আন্তরিক। আপনারা আসবেন, ভাইয়ের সাথে কথা বলে যে কোনো গাড়ি ডিল করতে পারবেন।
ইনশাল্লাহ।
নিজাম ভাই, কোনটা দিয়ে শুরু করতে চান?
আমরা আজকে CHR দিয়ে শুরু করি হাসান ভাই।
ওকে, হঠাৎ করে এই 17 লক্ষ টাকার কথা শুনে মানুষ কিন্তু একটু ধাক্কা খাবে। আমি আবারও বলতেছি, আজকের লাইভে ম্যাক্সিমাম গাড়ি থাকবে ব্যাংক লোন করা, মানে আপনি শুধু ডাউন পেমেন্ট দিলে গাড়ি নিতে পারবেন, বাকি টাকা আস্তে আস্তে দিবেন কিস্তিতে।
জি, আস্তে আস্তে ব্যাংকে দিবেন কিস্তিতে। জি, এই গাড়িটা 2018 মডেল, 2024-এ রেজিস্ট্রেশন।
ওকে, এই গাড়ি ডিটেলস আমাকে বলেন নিজাম ভাই। হ্যাঁ, আর একটু জোরে কোন।
2018 মডেল, 2024-এ রেজিস্ট্রেশন।
হ্যাঁ ভাই, একটু কমে যেতেছে, আর একটু জোরে।
2018 মডেল ব্ল্যাক CHR, 2024-এ রেজিস্ট্রেশন।
আচ্ছা আসতেই বলেন, সমস্যা নাই, মজা করলাম।
গাড়িটা কিস্তি 45,976 টাকা করে পার মান্থ।
ওকে,
মাত্র 14টা কিস্তি গেছে, 46টা কিস্তি বাকি আছে।
মানে গাড়ি নেওয়ার সময় দিতে হবে কয় টাকা?
গাড়ি নেওয়ার সময় দিতে হবে মাত্র 17,50,000 টাকা।
আচ্ছা, আর যদি কেউ এসে বলে হাসান ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাহলে একদম ওকে 17 লাখ টাকা দিলে 18 মডেলের CHR আপনার বাড়ি।
17 লাখ একদম।
আর এটা রিমস গুলা দেখেন কত সুন্দর।
জি,
রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার 2024, গ্লাস এন্ড লাইট সবকিছু আপনার অরিজিনাল আছে।
24, জি
গাড়ির পার মান্থ ইনস্টলমেন্ট হচ্ছে 45,976। ওয়েট, আপনি একসাথে যদি 30-35 লাখ টাকা একত্রিত করতে না পারেন, বাট আপনার স্বপ্ন একটা CHR চালাবেন, তাও 18 মডেল, তাইলে ব্যাংক লোন করা ছাড়া আপনার কোনো গতি নাই।
976, জি জি, গতি নাই। জি
সো এইটা আপনি নিয়ে প্রতি মাসে মাসে টাকা দিবেন, মানে ফুল টাকাটার থেকে কিছু টাকা বেশি আসবে ব্যাংক ইন্টারেস্ট।
জি জি, ব্যাংক ইন্টারেস্টটা বেশি আসবে।
তবে যাদের ব্যাংক লোন হয় না তাদের জন্য কিন্তু আর কে অটোই সেরা, আপনার কোনো ঝামেলা নাই। ছবি দিবেন, ভোটার আইডি দিবেন, একটা চেকের পাতা দিবেন, অ্যাকাউন্টে টাকা না থাকলেও চলবে, আপনি শুধু মাসে মাসে ইনস্টলমেন্ট চালিয়ে যাবেন।
জি, একটা এতগুলো চলবে, চেকের ইনস্টলমেন্ট চালিয়ে যাবেন।
সো সিএইচআরটা কালারটা কিন্তু ব্ল্যাক, দেখতে খুবই সুন্দর লাগতেছে। মডেল 2018 আর রেজিস্ট্রেশন 24। নিজাম ভাই, এই অবস্থা কেন?
জি, এটা এই আপনার নাম্বার প্লেট কিছুদিন পরে বিআরটিতে গেলে পাওয়া যাবে, নাম্বার প্লেটে লাগায় নাই।
এটা এখনো নাম্বার প্লেটও লাগায় নাই, মানে কাগজেরটাই আছে।
জি জি, কাগজেরটাই আছে।
আপনি জাস্ট দেখেন কত নতুন গাড়িটা, রিসেন্ট কিন্তু আপনার মানে কেনা হয়েছে, খুব কম ইউজ হয়েছে।
জি জি
এবং এই গাড়িটা যদি কেউ নেন মাত্র 17 লক্ষ টাকা দিলেই আপনি নিতে পারবেন, এটা ফিক্সড প্রাইস।
জি,
এবং এই গাড়িটার মডেল 18, রেজিস্ট্রেশন 24।
2024।
নিজাম ভাই, তাহলে আসেন আমরা প্রিমিওটা দেখাই।
জি জি, প্রিমিয়াম।
2020 মডেলের প্রিমিও, এটা আপনি নতুন কিনতে গেলে তো অনেক টাকা লাগবে।
জি জি,
গাড়িটার রেজিস্ট্রেশন সাল এটাও 24,
2024। পার মান্থ ইনস্টলমেন্ট 47,109 টাকা।
আচ্ছা,
মাত্র 13টা কিস্তি গেছে, 47টা কিস্তি বাকি আছে।
ওকে, প্রজেকশন লাইট আছে এবং ইমার্জেন্সি ব্রেকিং আছে, আছে ড্যাশ ক্যামেরা আছে, Idle stop.
জি, ড্যাশ ক্যামেরা। জি
এদিকে আসেন, স্টিয়ারিং এ উডেন আছে এবং একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে। গাড়িটা খুব সুন্দর, মডেল 20, রেজিস্ট্রেশন 2024।
জি,
এটা মেবি এফএল প্যাকেজের গাড়ি বা টাইট গাড়ি, শক্তপোক্ত গাড়ি। 18 26 15 হচ্ছে সিরিয়াল। এই গাড়িটার ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র 22,50,000।
50,000।
20-এর প্রিমিয়াম 22,50,000 টাকা দিয়ে নিয়ে যাবেন, পরে বাকি টাকা আস্তে আস্তে দিবেন।
জি
ইনস্টলমেন্ট কয়টা গেছে, কয়টা বাকি, কিস্তি কত, এগুলো আপনারা ফোন দিয়েও জানতে পারবেন।
জি,
তারপর আমরা কিন্তু ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করি। এটা আপনার কিস্তি গেছে 13টা, বাকি আছে 47টা এবং এলপিজি করা আছে, প্রতি মাসে 47,000 টাকা করে।
47টা। জি, 47,000 করে।
আচ্ছা, হায়েস্ট যারা খুঁজতেছেন, একটা দুইটা না, এক সিরিয়ালে প্রায় 4টা হায়েস্ট আছে।
জি, এক সিরিয়ালে আমাদের 4টা হায়েস আছে, 4টায় 2019-এর মডেল, 4টায় 2025-এর রেজিস্ট্রেশন।
এর ভিতরে আবার একটা, হ্যাঁ তাই,
একটা গাড়ি আছে 2024-এর রেজিস্ট্রেশন, গাড়িটা সেল হয়ে গেছে অলরেডি, 5টা কিস্তি গেছে, গাড়িটা এখনই ডেলিভারি দেবো।
আচ্ছা
আর 3টা গাড়ি থাকবে, তার ভিতর একটা হচ্ছে হাফ সিলিং, একটা হলো প্রজেকশন লাইট, এটা full super GL, push start, full super GL, full pad full ceiling,
আচ্ছা আচ্ছা, এই যে full pad full ceiling, আচ্ছা এটা বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে।
ওকে, আর এটা রেজিস্ট্রেশন কত?
আর এটা হচ্ছে হাফ সিলিং, ব্লোয়ার, হিটার বক্স সহ, এটাও 19-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন।
এটা মডেল কত? 19-এর মডেল, রেজিস্ট্রেশন 25, সিএনজি করা আছে।
আগামী মাস থেকে কিস্তি শুরু হবে, সিএনজি করা আছে,
ওকে, তাহলে বাম্পার লাগানো আছে, সিএনজি করা আছে, ফুল ডেকোরেশন করা, সিট কভারও করা।
এভরিথিং ওকে আছে, জাস্ট রাইড, মানে উনি জাস্ট চালাবে এখান থেকেই।
আচ্ছা,
একটা চেকের পাতা, একটা দুই কপি ছবি আর এনআইডি কার্ডে একটা ফটোকপি নিয়ে আসলে আমরা গাড়িটা তাকে দিয়ে দিব।
কতক্ষণ সময় নেবেন একটা গাড়ি নিলে?
একটা গাড়ি 30 মিনিটের ভিতরে একটা গাড়ি নিয়ে যেতে পারবে, আধা ঘন্টার ভিতরে নিয়ে যেতে পারবে।
আধা ঘন্টার মধ্যে নিতে পারবে। ওকে, তাহলে প্রাইস গুলো একটু বলে দেন।
এটার ডাউন পেমেন্ট পড়বে 20,50,000 টাকা,
আচ্ছা, 46,300 না 537, 46,537 টাকা প্রতি মাসে দিবেন।
500 737
একটা ইনস্টলমেন্টও যায় নাই, আপনি নিয়ে প্রথম ইনস্টলমেন্ট দিবেন।
যায় নাই। ইনস্টলমেন্ট দিবেন, আপনি প্রথম চালাবেন বাংলাদেশে।
ডাউন পেমেন্ট মাত্র 20,50,000।
20-50, 20,50,000।
আচ্ছা, আর এই গাড়িটা দেখেন, এটা বিক্রি হয়ে গেছে, একটু পরে ডেলিভারি।
এটা সোল্ড, এটা বিক্রি হয়ে গেছে। এটা ফুল সুপার জিএল, এটা 18 মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
এটার মডেল ব্লোয়ার সহ।
এটা full super GL, full pad, projection light সহ,
আচ্ছা, এদিকে আসেন, এদিকে দেখেন, এটা হচ্ছে full pad full ceiling, ceiling হচ্ছে ব্ল্যাক, সিট কভার আছে, এগুলা দিয়ে চালাইতে পারবেন।
ফুল সিলিং।
এখানে আবার উডেন আছে, তারপরে আবার এদিকে দেখেন কাপ হোল্ডার আছে। আর এই গাড়িটা কিন্তু ইমার্জেন্সি ব্রেকিং অপশনও আছে, একটু upgraded, full pad full ceiling push start double projection সহ।
জি, push start, push start. জি, এটা ডাউন পেমেন্ট 24,50,000, 50,000 টাকা দিলে গাড়িটা আমরা দিয়ে দেবো।
এটার ডাউন পেমেন্ট কত? 24,50,000 টাকা। ওকে, এরপরে পাশেরটা
পাশেরটা 2019-এর মডেল, 25-এর registration, half ceiling half pad, 25-এর registration, কিস্তি একটাও যায়নি।
25-এ registration, কিস্তি গেছে নি? একটাও যায় নাই।
জি,
ওকে, এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট 16,90,000।
16,90,000 টাকা ডাউন পেমেন্ট, অনেক কম।
জি, অনেক কম। এটা 16,90,000 ফিক্স, গাড়িটা নিয়ে আমরা দিয়ে দিব।
16 লাখ 90 দিয়েই আপনি গাড়ি নিতে পারবেন। আচ্ছা, এরপর আসেন একটা পাল কালারের এলিয়ন দেখাই। এই গাড়িটা বিক্রি হয়ে যাওয়ার পরে সবাই আফসোস করবে, এখন তো অনেকে হয়তো ভিডিওটা দেখে নাই। সিট পাওয়ার সহ একটা গাড়ি, জি প্লাস, ভিতরে বিস্কিট, মডেল 2014, রেজিস্ট্রেশন 17।
জি,
গাড়িটা কত সুন্দর দেখেন, আবার গুটি ফেব্রিক্স, 14 মডেলের গাড়ি। এই গাড়িটা আপনার প্রাইস কিন্তু তুলনামূলক অনেক কম, হোয়াইট পাল কালার। এটা প্রাইস কত নিজাম ভাই?
এটা 25,50,000 আস্কিং।
আস্কিং। আচ্ছা, আসলে দাম কমবে। 25 লক্ষ 50 হচ্ছে আস্কিং, মডেল 14 এবং এটা সিট পাওয়ার সহ জি প্লাস। দেখছেন খুবই সুন্দর একটা গাড়ি, মাত্র 25 লক্ষ 50, 14 মডেলের একটা দারুণ গাড়ি, কিন্তু আপনারা আসলে দামাদামি করার সুযোগ পাবেন। একটা স্কোয়ার দেখাই, তেলের গাড়ি, মডেল মনে হয় 2019।
জি ভাই, জি, 2019, 2024 রেজিস্ট্রেশন।
আচ্ছা, প্রজেকশন লাইট, দুই দরজা power, push start, emergency brake, dash cam.
25, জি,
এটার দাম কত, মানে ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট 21,50,000, 50,000।
21,50,000 টাকা দিলে নিতে পারবেন।
একবারে কমাই দিয়েছি, এর আগে ছিল 22 লাখ 50, আজকে 1 লাখ ছাড় দিয়েছি, 21,50,000 হলে গাড়িটা আপনার হয়ে যাবে।
এই দেখেন, যদি আপনার রিমোট থাকে তাহলে এখানে চাপ দিলেই কিন্তু দরজা খুলবে, ক্যাপ্টেন সিট এবং গাড়ির ভিতর দেখলেই বুঝবেন খুব মানে রিয়ার ইউজ হয়েছে, একদম নতুন মতো আছে এখনো।
টু ডোর পাওয়ার, জি, টু ডোর পাওয়ার, ক্যাপ্টেন সিট।
গাড়ির মডেল 19, রেজিস্ট্রেশন সাল কিন্তু 2024।
24,
ম্যাক্সিমাম গাড়িগুলাই 24 রেজিস্ট্রেশন। একটা এক্সিও আছে তেলের গাড়ি, এটা মডেল হচ্ছে 2019, এটাও 24, এটাও রেজিস্ট্রেশন 24।
জি, 19, রেজিস্ট্রেশন 2024, রেজিস্ট্রেশন 2024,
আর কে অটো, কাকরাইল, কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশের গলিতেই হচ্ছে এই শোরুম।
পাশে শোরুম।
ফোন করে চলে আসেন, নাম্বার দিয়ে দিছি।
জি, এটা ডাউন পেমেন্ট হলো 14,50,000।
এটা ডাউন পেমেন্ট কত? 14.5 লাখ টাকা দিলে তেলের গাড়ি, আবার ইমার্জেন্সি ব্রেকও আছে।
তেলের গাড়ি, তেলের গাড়ি, জি, এমার্জেন্সি ব্রেক আছে, তেলের গাড়ি।
ওকে, এটা মাত্র 14,500 টাকা দিলে নিতে পারবেন।
32,500 করে প্রতি মাসে কিস্তি, 14,50,000।
আচ্ছা, একটা হ্যারিয়ার আছে তেলের গাড়ি, 18 মডেল গাড়ি।
জি,
এই গাড়িটা আপনার রেজিস্ট্রেশন হয়েছে 23-এ, সানরুফ সহ এবং প্রজেকশন লাইট আছে, বডিতে সেন্সর আছে।
সানরুফ সহ, জি, পজিশন লাইট আছে। এটার মাত্র 33টা কিস্তি বাকি আছে, 27টা কিস্তি অলরেডি গন।
ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট 31,50,000।
আচ্ছা, একটু দেখেন, একজন লিখছে প্রাডো দেখাবেন, আজকে প্রাডো নাই, সরি। এই হেরিয়ারটা নিতে পারবেন, প্রাডোর পরে যে গাড়িটা সবচেয়ে বেশি জনপ্রিয় বাংলাদেশে, মাত্র
জি, 31,50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে
31,50,000 ডাউন পেমেন্ট, আসলে আর একটু কমবে, কিন্তু আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন 18-র তেলের হ্যারিয়ার।
আরেকটু কমবে। 18 তেলের হ্যারিয়ার।
আচ্ছা, একটা হাইব্রিড নোয়া আছে এখানে, মডেল কত?
জি, এটা 2019-এর মডেল, 2022।
আর রেজিস্ট্রেশন 22, 19-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ডাবল প্রজেকশন নোয়া।
জি, এটার দাম হলো 18 লক্ষ, 18,20,000, 20,000 আস্কিং প্রাইস।
কয় টাকা দাম? 18,20,000 টাকা।
তারপরে আসলে আমরা কিছু কমাতে পারবো।
ওকে, এখানে আছে একটা তেলের আবার এক্সিও, এই দেখেন
এই তেলের এক্সিও আবার এলপিজি করা, 18 মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
এলপিজি করা, বাহ, যেটাই ধরতেছি খালি 24-এ রেজিস্ট্রেশন। মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন 24, কিস্তি গেছে 45টা, এলপিজি করা আছে।
জি জি, এটাও 14,50,000, 50,000।
এটা কয় টাকা দিলে দিবেন? এটাও 14,50,000 টাকা। ওকে ওকে, এরপরে আপনার একটা এক্সিও দেখাইতেছি, দিতেছি, শুনছি, দিতেছি। হ্যাঁ, তো এই গাড়িটার ডিটেলস একটু বলেন তো আমাকে।
এটা হলো 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
ওকে,
এক্সিও খুবই র অবস্থায় আছে, খুবই সুন্দর গাড়ি। আপনি গাড়িটা যে ইউজ করবেন, গাড়িটা টোটালি টোটালি নিউ কন্ডিশন আছে, একবারে কম ইউজ হয়েছে।
আচ্ছা, মডেল 11 না?
11 মডেল, 16তে রেজিস্ট্রেশন।
11 মডেল, 16তে রেজিস্ট্রেশন, দাম
গাড়িটার দাম চাচ্ছি আমরা 15 লাখ টাকা।
15 লাখ টাকা।
জি
সবগুলি গাড়ির ডিটেলস বলে দিছি, আপনারা সরাসরি আসেন, ভিজিট করেন, স্ক্রিনে নাম্বার আছে। আসলে এই 17 লক্ষ টাকায় আপনার 18 মডেলের CHR আপনি চালানোর একটা স্বপ্ন পূরণ করতে পারবেন আর কে অটো থেকে।
জি
আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে দেখা হবে। সবাই ভিডিওটা শেয়ার দিয়ে দিন, কারণ অনেকেই লোনের গাড়ি খোঁজে কিন্তু ভিডিও পায় না। সো এই প্রতিষ্ঠানে আসলে আপনি ম্যাক্সিমাম সব গাড়ি লোনে কিনতে পারবেন।
জি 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 আমাদের ব্যবসা নেই। আবার বলে রাখি, কেউ যদি গাড়ি লোনের গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, তাও আমাদের আর কে অটোতে আসবেন, আমরা আপনার সাথে কথাবার্তার মাধ্যমে সব গাড়ি ইনশাল্লাহ আমরা এক্সচেঞ্জ করে দেবো বা লোনের গাড়ি কিনে রাখবো।
ওকে, আপনার পুরোনো লোনের গাড়ি বিক্রি করতে চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করবেন। জি,
thank you সবাইকে, ভালো থাকেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়ে দেন। আবার আসবো ইনশাল্লাহ নেক্সট টাইম। আজকের মতো আল্লাহ হাফেজ।
ওকে।